আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, অপেক্ষার দিন শেষ। রাজ্য কৃষি দপ্তরের আপডেট তথ্য অনুযায়ী খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে রিলিজ করা হবে। কবে কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটিতে জানানো হয়েছে। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের নতুন তালিকা অনুযায়ী অনেক কৃষকের নাম প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। তেমনি অনেক কৃষকরা দু হাজার টাকার পরিবর্তে এবারে পাঁচ হাজার টাকা করে পেতে চলেছেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আজকের এই নিউজ আর্টিকেলে যে বিশেষ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তাতে জানানো হয়েছে, কৃষক বন্ধু দু হাজার পঁচিশ কারা পাবেন এবার দশ হাজার টাকা, সরকারি লিস্টে নতুন চমক, কৃষক বন্ধুর টাকা কার অ্যাকাউন্টে কবে? কলকাতা নিউজ ডেস্ক। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আবারও শুরু হয়েছে টাকা দেওয়ার প্রক্রিয়া, কিন্তু সব কৃষক নয়, কেবল নির্দিষ্ট কৃষকরাই এবার সুবিধা পেতে চলেছেন। কে পাবে টাকা, কেন অনেকের নাম বাদ পড়লো, আর নতুন কৃষকদের টাকা কবে আসবে, সব প্রশ্নের উত্তর জানুন এখনই। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তার সংখ্যা এক কোটিরও বেশি। তবে দু হাজার পঁচিশ সালের নতুন তালিকা অনুযায়ী শুধুমাত্র কিছু কৃষকরাই এই কিস্তির টাকা পাবেন। বিশেষ করে যারা জমির পরিমাণ অনুযায়ী নির্ভুল তথ্য জমা দিয়েছেন তারাই এবার পাচ্ছেন বাড়তি টাকা। অনেক কৃষক এবার বাড়তি টাকা পেতে চলেছেন। নতুন তালিকায় যাদের নাম রয়েছে তারাই এই সুবিধা পাচ্ছেন। নতুন আবেদনকারীদের জন্য সুখবর, যেসব কৃষক সম্প্রতি কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন তাদের নাম যাচাইয়ের পর খুব শীঘ্রই টাকা পাঠানো হবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকার আপডেট নিয়ে। যদি আপনি একজন কৃষক হন বা এই প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি কবে দেবে সরকার, টাকা আসবে ব্যাংক অ্যাকাউন্টে, আজ জানবেন অফিসিয়াল ঘোষণা ও তারিখ। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি অনন্য উদ্যোগ। এই প্রকল্পে খারিফ ও রবি দুটি মরশুমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। যাদের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে দশ হাজার টাকা পান দুটি কিস্তিতে। যাদের জমি এক একরের কম তাদের দেওয়া হয় বছরে চার হাজার টাকা করে দুটি কিস্তিতে। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় কৃষি দপ্তরের মাধ্যমে। কবে দেওয়া হয় এই টাকা? সাধারণত খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকার জন্য অনেক কৃষক অপেক্ষায় রয়েছেন। সুখবর, অবশেষে সরকার জানিয়ে দিয়েছে যে দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু খারিফ কিস্তির টাকা অতি শীঘ্রই প্রদান করা হবে। কৃষি দপ্তর তরফ থেকে জানানো হয়েছে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। যাদের নাম তালিকাভুক্ত রয়েছে এবং যাদের ব্যাংক অ্যাকাউন্টে ই কেওয়াইসি সম্পূর্ণ তারাই প্রথমে টাকা পেয়ে যাবেন। টাকা আসবে ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট অফ ট্রান্সফারের মাধ্যমে। কৃষক বন্ধু প্রকল্পে রেজিস্ট্রেশন যারা করেছেন দু হাজার চব্বিশ সালের শেষের দিকে বা দু হাজার পঁচিশ সালের শুরুতে তাদের কিস্তি পেতে কিছুটা সময় লাগতে পারে। যদি ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকে, অ্যাকাউন্ট বন্ধ, কেওয়াইসি অসম্পূর্ণ, তাহলে টাকা আটকে যেতে পারে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে আর দুশ্চিন্তা নয়। যদি আপনি এই প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে আপনি আপডেট দেখতে পাবেন। প্রথম কিস্তির টাকা নিয়ে বড় আপডেট। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। সরকারি সূত্রে এখনো নির্দিষ্ট তারিখ ঘোষণা না হলেও আভ্যন্তরীণ সূত্র থেকে জানা গেছে যে খুব শীঘ্রই অর্থ প্রদান প্রক্রিয়া শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক সহায়তা প্রকল্প কৃষক বন্ধুর এর অধীনে উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এসে গেছে। রাজ্য সরকার আলাদা আলাদা মরশুম অনুযায়ী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিস্তিতে টাকা প্রদান করে থাকে। এবার প্রথম কিস্তি নিয়ে কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। এই প্রকল্পের প্রতি বছর কৃষকদের দুটি কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়, একটি রবি মরশুমে, অন্যটি খরিফ মরশুমে। এবারে প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ইতিমধ্যে ঘোষণা করেছে রাজ্য সরকার এবং সেই অনুযায়ী টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা নিয়ে যে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, সরকারি সূত্রে এখনো নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা না হলেও বিভিন্ন আভ্যন্তরীণ সূত্র অনুযায়ী জানা যাচ্ছে কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। কবে থেকে শুরু হবে কৃষকদের কিস্তির টাকার বিতরণ? দু হাজার পঁচিশ সালের মে মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা বিতরণের কাজ অফিসিয়ালি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের প্রোফাইলে যেমন সরকারি পোর্টালে স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে, অর্থাৎ জানা যাবে কার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে। বিশ্বস্ত সূত্রে আরও জানা গেছে, জুন মাসের প্রথম সপ্তাহে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি আনুষ্ঠানিক সভার মাধ্যমে প্রকল্পের জন্য বরাদ্দ অর্থ কৃষকদের জন্য রিলিজ করবেন। এই সভার পরই সমস্ত জেলায় জেলায় টাকা বিতরণের কাজ গতি পাবে এবং পর্যায়ক্রমিকভাবে কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে সরকারিভাবে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি।
নবান্নের চূড়ান্ত অনুমতি পাওয়ার পরেই কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা বিতরণের কাজ শুরু হবে। এই আপডেটের পর সবাইকে অনুরোধ করা হচ্ছে যেন নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট ও আধার ও কৃষক বন্ধু প্রোফাইল ঠিকঠাক আছে কিনা তা যাচাই করে নেন। কৃষকদের জন্য সুখবর, জমি বাড়লেই বছরে দশ হাজার টাকা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশের নতুন একটি বড় আপডেট প্রকাশিত হয়েছে। যারা অতিরিক্ত জমির জন্য আবেদন করেছিলেন তাদের জন্য এটি একটি দারুণ সুখবর হতে চলেছে। রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, অনেক কৃষকের জমির আবেদনপত্র ইতিমধ্যে সিস্টেমে আপলোড হয়েছে, যার ফলে কৃষকদের জমির পরিমাণ বেড়েছে এবং সেই অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের অর্থনৈতিক সুবিধাও বাড়ছে। আগে কৃষকরা বছরে মাত্র দু হাজার টাকা করে পেতেন, এখন জমির পরিমাণ বৃদ্ধির কারণে কৃষকরা বছরে দুটি কিস্তিতে মোট দশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। যেসব কৃষকরা এখনো জমির আপডেট করেননি তাদের জন্য নির্দেশনা, জমির দলিল, পঞ্চায়েত ভূমি অফিস সার্টিফিকেট, আধার কার্ড সংগ্রহ করে স্থানীয় কৃষি দপ্তরে যোগাযোগ করুন। যত তাড়াতাড়ি সম্ভব জমির তথ্য আপডেট করান। এই সুবিধা পাওয়ার জন্য জমির তথ্য আপডেট করা বাধ্যতামূলক। নবান্ন থেকে অনুমোদন পরই পেমেন্ট রিলিজ হবে, তাই সরকারি ঘোষণা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা আর্থিকভাবে অনেকটাই উপকৃত হবেন। আপনার যদি এখনো জমি সংক্রান্ত আপডেট বাকি থাকে তাহলে আজই ব্যবস্থা নিন। বহু কৃষক পাচ্ছেন না কৃষক বন্ধু প্রকল্পের টাকা, জানুন কি কারণে বন্ধ হয়েছে পেমেন্ট। কৃষক বন্ধু দু হাজার পঁচিশ আপডেট। বহু কৃষক অভিযোগ করেছেন এবার কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা তারা পায়নি, কিন্তু কেন এমনটাই হচ্ছে? সরকারি সূত্র অনুযায়ী একাধিক কারণ চিহ্নিত হয়েছে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা। অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা ইনঅ্যাক্টিভ রয়েছে। কিছু ক্ষেত্রে ভুল অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছে। সমাধান হিসাবে বলা হয়েছে দ্রুত নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন এবং প্রয়োজনে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করুন। নথির অসঙ্গতি, জমির দলিল, আধার কার্ড বা অন্যান্য নথির তথ্য যাচাইয়ের সমস্যা, মিসম্যাচ থাকলে সরকার পেমেন্ট বন্ধ রেখেছে। সমাধানের জন্য বলা হয়েছে নিজের জমি ও আধার সংক্রান্ত তথ্য ফের যাচাই করে কৃষি অফিসে জমা দিন। মৃত কৃষকের নামে অ্যাকাউন্ট চালু। কিছু ক্ষেত্রে কৃষকের মৃত্যুর পরেও তার নাম প্রকল্প থেকে গেছে, এমন অ্যাকাউন্ট থেকে পেমেন্ট বন্ধ রাখা হয়েছে। সমাধান হিসাবে জানানো হয়েছে পরিবার সূত্রে সংশোধন করে নতুন উত্তরাধিকারীর নাম যুক্ত করতে। রেকর্ড আপডেট না হওয়া, কৃষকের নাম বা অন্যান্য তথ্য এখনো পুরনো অবস্থায় রয়েছে, যার ফলে নতুন লিস্টে অন্তর্ভুক্ত হয়নি। সমাধান হিসাবে বলা হয়েছে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।